আজকে সকালে ঘুম ভেঙেছে আমার কলিং বেলে, কারণ কাকু বাজার নিয়ে চলে এসেছে। এত ঘুমিয়েছি আমি বলার কথা নয়। যাই হোক, এই দিনটা আর বেশি দিন নেই, এই সুখের ঘুমটা। আর কাকুকে তারপরে ভাড়া দিতে কাকুর কাছে খুচরো হলো না, তো সে কারণে ফেরতও দিয়ে দিল। আবার আমি কাকুকে খুচরো দেওয়ার চেষ্টা করলাম, বাট আমার কাছে প্রতিদিন না খুচরো টাকা থাকে না, ধার বাকি কাকুর কাছেও থাকে। তো কাকু এই মাছটা নিয়ে এসেছে, আর আঁশগুলো ছাড়াতে এত কষ্ট হচ্ছে। আঁশ ছাড়ানোর একটা ছিল আমার কাছে, বাট আমি এখন পাচ্ছি না খুঁজে ওটা। আর নখ দিয়ে আঁশ ছাড়াতে গিয়ে না আমার নখ টক সব ভেঙেও যাচ্ছে। যাই হোক, আঁশ ছাড়ানোর একটা কিছু অনলাইনে দেখে আমাকে কিনতে হবে। এত বিরক্ত লাগে এই মাছের এই আঁশগুলো ছাড়িয়ে নিতে, একটু ঠিক মতন কেটে দিলেই হয়। আর তারপরে মাংসওয়ালা যা মাংস দিয়েছে, যে এতটি নোংরা বেরিয়েছে, মাংস কীভাবে যে মাংস কেটেছে ভগবান জানে। যাই হোক, চলুন এটা গুছিয়ে আগে বেসিনটা ধুয়ে নেবো, তারপর আমার শান্তি, তারপর আমি শান্তি মতন সব কাজ টাজ করবো। চলুন পরিষ্কার করে নিই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. Welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। তো আজকে একটু বেলাও হয়ে গিয়েছে। রোববার প্রতিদিন আমি বেলা করে উঠি, রোববার বলে কিছু না, বাট আজকে আরও বেলা করে উঠেছি। আর রাতে ঘুমিয়েছি কটায়? 3টা 15-তে। 3টা 15-তে মানে তখন মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, তো স্বাভাবিক কথা, উঠতে দেরি হবে। রুটিনটা যদিও চেঞ্জ হতে চলেছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার এই রুটিন থেকে আমি বেরিয়ে যাচ্ছি। মানে প্রতিদিন যে ঘুম থেকে উঠে 9:30, কোনো দিন থেকে 9টা বাজে, কোনো দিন 8:30, কোনো 8:30 হলে না মানে যে না ঠিক আছে ঠিকঠাক, বাট যখন 9:30 বেশি হয়ে যায় তখন একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, তো চলুন সারাদিন কী করছি না করছি সবই আপনার সাথে শেয়ার করবো, আপনারা জানতে পারবেন যদি সঙ্গে থাকেন পাশে থাকেন। চলুন দিনটাকে শুরু করা যাক। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নেই, ভগবানের আশীর্বাদ অনেক সকালে নিয়ে নিয়েছি, এখন বাকি আছে আপনাদের আশীর্বাদ। আপনার আশীর্বাদ করুন কিন্তু সুন্দর করে মেয়েকে নিয়ে আগামী দিনে পথগুলো চলতে পারি।
তারপরে মাংসটা ধুয়ে 3 ভাগে ভাগ করে নিলাম, ভাগ করে তারপরে এই মাছগুলো এখন ধুয়ে নিয়েছি।
বড় কাজটা হলো, অনেক বেলা হয়ে গেছে, একটু বাইরে বেরোনোরও ব্যাপার আছে। যাই হোক, জানি না কখন যাবো না যাবো। যাই হোক, তো চিকেন আজকে অনেকটা করে আনা হয়েছিল। এবার চিকেনটা 3টা ভাগে ভাগ হয়েছে। এটা তুই খেতে ভালোবাসিস, নেহার জন্য এটুকু চিকেন করা হবে, যেহেতু গোগো আর পেট্রোলে আজকে আলাদা চিকেন হবে। এটার মধ্যে একটু মেটে আর হজমি আর একটু এই গলা ফলাগুলো এটার মধ্যে রাখা হয়েছে। এটার মধ্যে আছে মাথা, এটার মধ্যে সব রকমই আছে। এগুলো যদি একটা পিস এটার মধ্যে যায়, নেহা তাহলে চিকেনটা আর খাবে না। আর এখানে আছে হচ্ছে আগেকার বাছা মাছ, জ্যান্ত রুই কাতল মাছ বলেছিলাম যেটা ভালো লাগে। এটা আছে আজকে বাছা মাছ, আর এটা তো মাছ, এটা তো আগেই দেখে নিলেন। তো এই মাছটা আজকে রান্না হবে, এই মাছটা টোটালি ফ্রিজে থাকবে। আর এই চিকেনটা রান্না হবে। আর গোগোদের জন্য এখান থেকে গোগো আর পেট্রোলে সেদ্ধ হবে।
আর এই সবজি কাটার সময় আমি এত ছোটনকে মিস করি, বাপরে বাপ। এই সময় যদি মনে হয় কেউ একটু সবজিটা কেটে দেয় তাহলে কতই না ভালো হতো। ভেবে লাভ নেই, এদিকে মনে মনে ভাবছি, এদিকে হাতে কাজও করে যাচ্ছি। আর এই দেখুন আমার রান্নার ফাইনাল লুক, রান্নাটা কীভাবে করেছি না করে সেটা শেয়ার করতে পারি।
Hi friends, good evening. তো এখন একটু বেরোচ্ছি, কিন্তু ইচ্ছা ছিল কি আজকে পুজো দিতে যাওয়ার, সেরকমটাই আপনাদের বলেছিলাম যে বেরোনোর আছে, বাট পুজো দিতে যাওয়া হলো না।
আসলে এতটা সামলে না আমিও আর মানে সব কিছু সামলে আমিও আর উঠতে পারছি না। ভাবলাম খাওয়া দাওয়া করে স্নান করেই যাবো পুজো দিতে, বাট হলো না, পসিবল হলো না। সেই কারণে ভাবলাম যে ঠিক আছে তাহলে অন্য একদিন পুজো দিতে যাব। আজকে এখন বেরোচ্ছি, একটু ব্রেড টেড কিছু নেই তো সেই সবই নিব। ব্রেড একদমই শেষ হয়ে গিয়েছে, তারপরে ব্রেডটাই শেষ হয়েছে, আর তেমন ও ব্রেড আর একটা বাটার নেব, এরকমই। তো বেরোচ্ছি এখন, চলুন তবে বেরিয়ে যায়। গোগো খুব চিৎকার করছে, ভেবে বুঝতে পেরেছে তো মাম্মাম বেরিয়ে যাচ্ছে, বেরোচ্ছে কোথাও, এই জামা পরলেই গোগো চিৎকার করে, সেই কারণে ওকে একটু কোলে রেখেছি। ওকে নিয়ে যাবো না, রেখেই যাবো, বাট কিছুক্ষণ টাইম কোলে আছে। তো চলুন আগে বেরিয়ে যাই।
তারপরে এখন বেরিয়ে গেলাম। হ্যাঁ, আর দিনটা তো শুরুই করেছি দেরি করে, কি হবে এটা ভেবে কি যে আমার ভিডিও ছোট হলো কি অনেকটা রাত হয়ে গেল, কোনো কিছু করার নেই, কারণ আমি তো উঠেছিই দেরি করে। তাড়াতাড়ি উঠলে নয় অনেক কিছু করার থাকে বা কাজ থাকে, আর তেমন কোনো কাজ করিনি। আজকে রোববার, সে একই প্রবলেম, দোকান টোকান প্রায় সবই বন্ধই, সেই কারণে তেমন কিছুই পাইনি। হচ্ছে পাউরুটি আমি যে সেই দোকান থেকে নেই না, পোষায় না আমার। আর এটা দেখুন, এটা কিন্তু আগের বাস স্ট্যান্ড আমাদের অতুল মার্কেট। যাই হোক, এই অতুল মার্কেটের ভেতর দিয়েই টোটোওয়ালাকে বললাম যে আপনি এই কাছে যে নিরামিষ রুটির দোকান আছে সেখানে নিয়ে চলেন, কারণ রোববার তো ইচ্ছা হচ্ছে না বা ঘরে গিয়ে রান্না করতে। আর এই দেখুন, এই মন্দির সামনের এই মায়ের মন্দিরটাতে কিন্তু ওই সোহমের শুটিং হচ্ছিলো, মনে হয় আমি আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, আমার খেয়াল পড়ছে না কেন জানি না, মনে হয়। যাই হোক, এখান দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এখনও পর্যন্ত কিছুই নেইনি, আর নেবো তবে ফুল নিতেই হবে, কারণ আগাম দিন সোমবার, আর ঠাকুরের ভোগও নিতে হবে, কলা তো পেয়ে যাবো। ওইগুলোর জন্য গৌ রোড গেলে গৌ রোডে কিছু দোকানগুলো প্রায় দোকান খোলা থাকে, সেই কারণে। যাই হোক, এই দেরি করে ঘুম থেকে ওঠাটা আমার বন্ধ করতে হবে, এটা বন্ধ হয়েও যাবে। আর এই দেখুন, এখন এই নিরামিষ দোকানে চলে এসেছি, এখান থেকে একটু রাতের খাবার নিয়ে নেব, রুটি তো নেবই, ওই বিরিয়ানি বিরিয়ানি করছে নেহা, বাট দেখি কি করি আর কি না করি। তবে খাবারটা নিয়ে নিলাম আজকে। আমরা তো সেভাবে বাইরে কোথাও খেতে যাই না, তো আপনাদের অনেকবারই বলেছি, তাই এই দোকানটা থেকে আমরা একটু একটু খাবার নিই, তবে না আমিষ খাবারও অর্ডার করি না, নিরামিষ খাবারই নেই। আর এই যে এখান থেকে একটু ফুল নিয়ে নিচ্ছি, কারণ ওই যে বললাম আগাম দিন সোমবার ভোলেনাথের পুজোর তো ফুল লাগবেই। আর তারপরে এখান থেকে একটু মিষ্টি নিয়েছি, এনার রসগোল্লাটা না 10 টাকা পিস নেয়, আর ভেতরে একটু ক্ষীর ভরে দেয়, খেতে খুব টেস্ট। তো এটাই আমি ভগবানকে সাধারণত দিয়ে থাকি, সাদা রসগোল্লা। আর তারপর এখন বাড়িও চলে যাচ্ছি, এখান থেকে আমাদের বাড়ি তো ব্যাস 2 মিনিটের রাস্তা। আর বাসুলিতলা মায়ের না আজকে প্রসাদ বিতরণ করছে, ওই নরনারায়ণ সেবা। কিন্তু এখানে আর আসবো না, কারণ প্রচুর ভিড় দেখেই নিলাম, এখান থেকে আর প্রসাদ নেব না। আসলে হতো মন্দ হতো না, বাট রাত হয়ে গিয়েছে তো সেই কারণে আর এলাম না। কি ভালো লাগছে দেখতে, তাই না?
হাই ফ্রেন্ডস, তো বাড়িতে চলে এসেছি। এখন শুধু একটু গোছ গাছ করবো, যে বললো একটা নতুন লাইফ শুরু হচ্ছে, মানে সত্যি কথা অনেকদিন পর। যাই হোক, তো এখন কিছু একটু গুছিয়ে নিবো। আর হ্যাঁ, কী কী নিয়ে এসেছি, এনেছি কিছু না, খাওয়ার জিনিস সব আছে, ঠাকুরের ভোগ টোগ আছে, কলা ফলা।
আর এই যে এটা গোপালের ভোগ ছিল, ছানা বাজার গেছিলাম, ওই যে পুরোনো বাস স্ট্যান্ডে, ওখানেই ছানা বাজার। আর ওখানে একটু গোপালের জন্য ছানা আর সিঙ্গারা নিয়েছিলাম, আর নিজেদের রাতের জন্য নিয়েছিলাম একটু ডাল ফ্রাই আর রুটি। তারপর এখন অনেক রাতে হয়ে গেছে, স্নান ধান হয়ে গেছে। তারপর ইচ্ছে হলো আমার একটু আম মাখা খেতে, সেই কারণে আম কাটতে বসে গেছি। আম মাখা মানে শুধুমাত্র একটু নুন দিয়ে ব্যাস, আর কিছু নেই না আমি। চলুন তবে আজকের ব্লগটি আম মাখা খেতে খেতে শেষ করি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আগামী দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন টাটা পাই আর গুড নাইট।